So guys, already আজকের ভিডিওতে আমরা জানবো Hamdard Safi Syrup সম্পর্কে। Hamdard Safi সিরাপের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি খেতে পারবেন, এর দাম কত, খাওয়ার কি নিয়ম রয়েছে, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Safi Syrup, যেটা হামদার্দ কোম্পানির ন্যাচারাল ব্লাড পিউরিফায়ার, যেটা আমাদের কাছে রয়েছে দুশো এমএল এর syrup for natural glowing skin, মানে স্কিনের উপরে কাজ করে থাকে। কী কী সমস্যা আপনি খেতে পারবেন সেটা আমরা আগে গিয়ে বলবো। তার আগে আমরা জেনে নিই Safi সিরাপের দাম কত। Safi সিরাপের এই মুহূর্তে এমআরপি রয়েছে একশো দশ টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Safi সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে হামদার্দ ল্যাবরেটরিজ লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Safi Syrup যেটা আমাদের কাছে দুশো এমএল এর সিরাপ, আর Safi সিরাপটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Safi Syrup যদি পারচেস করতে চান, আমরা ভি প্রোডাক্টে ট্যাগ করে দিয়েছি, চাইলে আপনারা বাড়িতে বসে পারচেস করতে পারবেন। এখানে মূলত আঠাশটি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে Safi Syrup, যেখানে মেনলি যে উপাদান পাঁচটা দেওয়া রয়েছে তাদের মধ্যে সানা রয়েছে, রিভান্টে চিনি রয়েছে, নিম রয়েছে, অ্যান্ড এখানে চিরাইতা রয়েছে অ্যান্ড তুলসী রয়েছে। মূলত এই মেন হাইলাইট করা হয়েছে পাঁচটি উপাদান। এবং এই সিরাপটা যখন আমরা খাবেন অবশ্যই নাড়িয়ে বা ঝাঁকিয়ে নিয়ে খাবেন। আর এই সিরাপটার মূলত কাজ কি বা কী কী সমস্যা আপনি খেতে পারবেন, বিশেষ করে এই সিরাপটা আমাদের স্কিনের উপরে কাজ করে থাকে, মানে স্কিনের সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যে আমাদের শরীরের রক্তের টক্সিন, ক্ষতিকর যে টক্সিনগুলো রয়েছে সেই টক্সিনগুলো দূর করতে সাহায্য করে এবং আমাদের স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করে এই Safi Syrup. বিশেষ করে আপনার যদি ব্রণের মতো সমস্যা থাকে অথবা আপনার যদি চুলকানির সমস্যা থাকে, আপনার স্কিনের যে কোনো সমস্যা থাকতে পারে, যেমন স্কিনের ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, চুলকানি হতে পারে, আপনার মুখে ব্রণ হতে পারে, বিভিন্ন রকমের স্কিনের সমস্যা হতে পারে। সেই ক্ষেত্রে এইসব সমস্যায় আপনি কিন্তু Safi Syrup খেতে পারবেন। Safi Syrup খাওয়ার নিয়ম যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য প্রতিদিন সকালবেলা খালি পেটে হাফ গ্লাস জল নিয়ে আপনি কিন্তু দশ এম এল করে খেতে পারবেন। এই হলো এর খাওয়ার নিয়ম। আপনি এক মাস খান, এক মাস খেয়ে আবার আপনি কিছুদিন অফ দিন, আবার খেতে পারবেন। একটানা আপনি কখনোই খাবেন না, খেলে আপনি বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি এক মাস খেয়ে কিছুদিন অফ দিয়ে আবার খেতে পারবেন। আর এই সিরাপটা খাওয়ার ফলে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না। তবে ওভারডোজ হয়ে গেলে আপনার হয়তো গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, বদহজম, পাতলা পায়খানা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। এবং এই সিরাপটা কারা কারা খেতে পারবেন না, এই সিরাপটা খেতে পারবেন না যাদের লিভারের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, যাদের হার্টের সমস্যা আছে এবং ব্রেস্ট ফিডিং মাদাররা খেতে পারবেন না, এবং
প্রেগনেন্ট মহিলারা খেতে পারবেন না।
এই সিরাপটা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, তাহলে দেখবেন আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা, আজকেই ছিল ভিডিও Safi Syrup সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।